বুমরা থেকে আর কেউ পার্পল ক্যাপ নিতে পারবে না, মুস্তাফিজুর রহমানও না। একই বলেন ম্যাচ শেষে হার্দিক পান্ডে। আইপিএলের প্রথম দিকে মুস্তাফিজের কাছে পার্পল ক্যাপ থাকলেও আস্তে আস্তে একের পর এক হচ্ছে পরিবর্তন। প্রথমে গুজরাটের মোহিত শর্মার কাছে ও পরে চেহেল ও মুস্তাফিজের মধ্যে পার্পল ক্যাপ নিয়ে হয়েছিল টানাটানি, যেখানে বুমরা তাদের ধারে কাছেও ছিল না। মুম্বাই ও আইপিএলের সবচেয়ে সফল বোলার হলো জাসপ্রীত বুমরা। প্রথম দিকে পিছিয়ে থাকলেও এখন উইকেট শিকারীর সর্বোচ্চ স্থানে আছেন জাসপ্রীত বুমরা। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে একাই পাঁচটি উইকেট তুলে নিয়ে সর্বোচ্চ দশটি উইকেট সংগ্রহ করেন বুমরা। চাহাল আর বুমরা উইকেট সংখ্যা সমান হলেও চাহালের ইকোনমির চেয়ে বুমরার ইকোনমি ভালো, তাই বুমরা পার্পল ক্যাপের মালিক। অন্যদিকে মুস্তাফিজুর রহমান নয়টি উইকেট নিয়ে তৃতীয় স্থানে আছেন পার্পল ক্যাপের লড়াইয়ে। মুস্তাফিজুর রহমানের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে পার্পল ক্যাপ আদায় করা, যেহেতু এখন আইপিএলের বিধ্বংসী বোলার বুমরাও এই তালিকায় চলে এসেছে। আগামী ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে ভালো উইকেট পেলেও পার্পল ক্যাপ পাওয়া নিয়ে থাকবে সংশয় ফিজের, কারণ একই ম্যাচেই থাকবে বর্তমান পার্পল ক্যাপ জয়ী জাসপ্রীত বুমরা। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার মতে বুমরা তার যোগ্য স্থানে ফিরে এসেছে, এখন তাকে কেউ টপকাতে পারবে না। তো দর্শক, আপনার মতামত কি? বুমরা, মুস্তাফিজ ও চেহেলের লড়াই কোথায় গিয়ে থামবে? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।